উত্তর চব্বিশ পরগনা জেলার দক্ষিণ দমদম পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের প্রতিনিধি সুকান্ত সেন শর্মার উদ্যোগে বিবেকানন্দ সুইমিং পুলের সামনে শুরু হলো দমদমের PAKHI MELA. তিরিশে ডিসেম্বর শনিবার প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে দমদমের পাখি মেলার শুভ উদ্বোধন করেন রাজ্যের শিক্ষামন্ত্রী তথা ব্রাত্য বসু। পাখি মেলার শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দমদম পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি তথা এই অনুষ্ঠানের মূল পৃষ্ঠপোষক সুকান্ত সেন শর্মা, দক্ষিণ দমদম পৌরসভার সিএসসি মুনমুন চ্যাটার্জি সহ বিভিন্ন ওয়ার্ডের পৌর পিতামাতা ও জনপ্রতিনিধিরা। এই দিন এই মঞ্চ থেকে এলাকার মানুষের মনোরঞ্জনের উদ্দেশ্যে সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং তার পাশাপাশি এলাকার অসহায় মানুষদের শীতবস্ত্র প্রদান করা হয়।
আমাদের মধ্যে যার জন্য আমরা অপেক্ষা করছিলাম, আমাদের এলাকার মাননীয় বিধায়ক, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তিনি উপস্থিত হয়েছেন। এখানে যার ডাকে এখানে আসা রাজু সেন শর্মা, এই ওয়ার্ডের কাউন্সিলর উপস্থিত। এখানে প্রদীপ মজুমদার, এখানে মুনমুন চ্যাটার্জি থেকে শুরু করে মৃন্ময়, বিউটি, এখানে উপস্থিত আছে জয়ন্তী, এখানে গোপা উপস্থিত, এখানে তন্দ্রা, রীতা থেকে শুরু করে উষা, বরুণ, এখানে বিকি, সৌভিক, সকলেই উপস্থিত আছে। আরও এই অঞ্চলের শ্রদ্ধেয় নাগরিকরা, সাংবাদিক যারা আছে, সংবাদ মাধ্যমের বন্ধুরা, আমার সমবয়সী ভাই ও বন্ধু সকলকে আমি নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা জানাই। আমার মাননীয় মন্ত্রী ব্রাত্য বসুর পক্ষ থেকে ঈশ্বরের কাছে প্রার্থনা করব এই নতুন বছর যাতে আপনাদের অত্যন্ত ভালো যায়, পরিবারের সকলে যাতে সুস্থ থাকে, সকলে যাতে ভালো থাকে। তখন আমাদের এই শুরুটাই হলো, একজন আমাদের ছেড়ে চলে গেছেন, তার পরিবারের পাশে কিভাবে দাঁড়ানো যায়, আমাদের মন্ত্রী তার নির্দেশে এই ওয়ার্ডের কাউন্সিলর রাজু সেন শর্মা এইরকম একটা উদ্যোগ নিয়েছে। আজকে এই প্রিয়জনদের হাতে কম্বল তুলে দেওয়া থেকে শুরু করে আরও কিছু অনুষ্ঠান এখানে আছে, সেগুলো আপনারা দেখতে পাবেন।
এত মানুষের রুজি রুটি, কিন্তু কেন্দ্র সরকারের এই ধরনের একটা সিদ্ধান্ত, এই পাখি বা
না, কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত তো ঠিকই নিয়েছে যে পাখি উড়িয়ে দিতে হবে, কিন্তু পাখির সঙ্গে যাদের অর্থনৈতিক জীবিকা এত জড়িয়ে আছে তাদের নিয়ে কি ভাবছে? লক্ষ লক্ষ মানুষের জীবন এবং জীবিকা এর সঙ্গে জড়িয়ে। আমি বলে দিলাম যে কালকে আপনি আমি ধরুন একটা আমি অভিনয় করে খাই, তো এবার কাল থেকে বলি অভিনয় বন্ধ, তা বিকল্প ভাবনাটা তো দিতে হবে, সে খাবে কিভাবে? বা সাংবাদিকদের যেভাবে হ্যারাস করছে দিল্লি থেকে শুরু করে সব জায়গায়, যে অমুক পোর্টাল বন্ধ করে দিচ্ছে, অমুক চ্যানেল বন্ধ করে দিচ্ছে, তো সাংবাদিকরা কি খাবেন? আমার সেই রকম আমার বক্তব্য হচ্ছে যে এগুলো নিশ্চয়ই বন্ধ করে দেওয়া উচিত, ছেড়েও দেওয়া উচিত। কিন্তু এত বছরের একটা ট্র্যাডিশন, এই লোকগুলি যারা বংশানুক্রমিকভাবে এই কাজ করে এলেন, তাদের জীবন এবং জীবিকা কিভাবে চলবে এইটা নিয়ে সরকারের একটা রূপরেখা বা গাইডলাইন, কেন্দ্রীয় সরকারের রূপরেখা বা গাইডলাইন দেওয়া উচিত।
এটা কি আপনারা আবেদন জানাবেন এই মানুষগুলোর জন্য?
আমি না, এটা নিশ্চয়ই আমাদের সরকার থেকে নিশ্চয়ই আমি অন্তত সরকারকে এটা গোচরে আনব
সব ব্যাপারে পুনর্বাসন দেওয়া, যে কোনো কাজ বন্ধ করতে হবে, কিন্তু এখানে এই কথাটা ভাবলেন না কেন্দ্রীয় সরকার।
না। কেন্দ্রীয় সরকার কোনো কালই এটা ভাবেন, এটা আমার মুখ্যমন্ত্রী রাজ্য সরকারই ভাবে, মমতাদিই ভাবেন যে কোনো মানুষের কাজ বন্ধ হয়ে গেলে সে খাবে কি, এটা কেন্দ্রীয় সরকার ভাবে না।
মোহন
কেন্দ্রীয় সরকার ভাবে যে যে খাবারটা বন্ধ হয়ে যাচ্ছে তাকে দিয়ে কোনোভাবে একবার ধর্মীয় উন্মাদনা তার মধ্যে জাগিয়ে তুলতে হবে, ধর্মীয় বিদ্বেষ তার মধ্যে জাগিয়ে তুলতে হবে, এটাই কেন্দ্রীয় সরকার চায়, আর কিছু চায় না।
মোহন ভাগবত।
আমি পাখি মেলাটা বেশ কয়েক বছর ধরে দমদমে করছিলাম, কিন্তু আমার বিধায়ক বললেন, আপনারা শুনলেন, কেন্দ্রীয় সরকারের একটা আইন, হয়তো এবছরই আমাদের দমদমে অন্তত শেষ পাখি মেলা। কেন্দ্রীয় সরকারের আইন নিয়ে আমার কিছু বলার নেই, কারণ এটা আমার বিধায়ক সাংসদরা বলেছেন। আমরা যে আইনটা কেন্দ্রীয় সরকার জারি করেছে আমরা তার বিরোধিতা করছি না, এটা তার পক্ষেই আমরা। কিন্তু প্যারালালি আমরা চেয়েছিলাম মানুষকে আনন্দ দিতে, আমরা মান্যতা দিই এই পাখি, পশু পাখি বা বিভিন্ন ধরনের অ্যানিম্যালদের রেখে কিছু মানুষ তো জীবন বা জীবিকা নির্ভর করছে, তাদের কথাটাও কেন্দ্রীয় সরকারের, যেটা আমার বিধায়ক বললেন, তাদের কথাটাও ভাবা উচিত। যাই হোক, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, ব্রাত্য বসুরা আছেন। আমার দৃঢ় বিশ্বাস, পশ্চিমবঙ্গে যদি কোনো প্রফেশনের কোনো মানুষ কোনো সমস্যায় পড়ে, তার জন্যে বাংলার মানবদরদী মুখ্যমন্ত্রী আছেন, এটা আমি দুশো শতাংশ কনফার্ম। এবং দমদমে আমার সংসদ, আমার বিধায়কের মতো মানুষ আছেন। এই ধরনের মানুষদের বাংলাই আবার সঠিক দিশা বা সঠিক রাস্তা দেখাতে পারবে।
তাহলে কখনো কি মানে সামনে কোথাও কি পাখি মেলার বিকল্প কিছু ভাবছেন?
নিশ্চয়ই আমরা সবসময় মানুষের পাশে থাকতে চাই। পাশে থাকা মানে অবশ্যই বিনোদন একটা ফ্যাক্টর। প্রচুর মানুষকে আমরা এই ফেস্টিভ সময়ে প্রচুর মানুষকে আমরা আনন্দ দিই। দমদম জুড়ে বিভিন্ন মেলা, খেলা, বিভিন্ন অনুষ্ঠান হয়, কারণ এটা একটা ফেস্টিভ টাইম। আমার বিধায়কের নির্দেশ এবং নেতৃত্বে আমরা বিভিন্ন অনুষ্ঠান করি, আপনারা জানেন। তো এইটা যদি আমাদের বন্ধ হয়ে যায়, আমরা অলরেডি ভাবনা শুরু করেছি যে এটা বন্ধ হয়ে গেলে আরেকটা কি আইটেম আনা যায়, যাতে দমদমের মানুষ শুধু নয়, সারা রাজ্যের মানুষকে আমরা আনন্দ দিতে পারবো। এটা আমাদের ষষ্ঠতম বর্ষ।
কদিন চলবে এই মেলা?
আজ শুরু, কাল পরশু, তিন দিন।
ফার্স্ট জানুয়ারি অব্দি চলবে এটা?
Exactly, first January last দিন। আমরা পাঁচশো লোককে কম্বল দিচ্ছি।